সামনের বছর ২০২৫ সালে অনুষ্ঠিত হতে চলেছে আইপিএলের মেগা নিলাম। ধারণা করা হচ্ছে চলতি বছরের ২৪শে ডিসেম্বর থেকে ২৫শে ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে আইপিএলের এই মেগা আসর। নিয়ম অনুযায়ী প্রতি ৩ বছর পর পর অনুষ্ঠিত হয় আইপিএলের এই মেগা নিলাম। তাই এখন থেকেই আইপিএলের প্রতিটা দল হিসাব নিকাশ করতে শুরু করেছে যে কাকে ছাড়বে আর কাকে রাখবে। এবারের বিশ্বকাপে বাংলাদেশের বেশ কয়েকজন ইয়াংস্টার আইপিএলের ফ্রাঞ্চাইজিগুলোর নজর কেড়েছে। সাধারণভাবেই বাংলাদেশ থেকে আইপিএলের নিলামে ডাক পায় ৪ থেকে ৬ জন ক্রিকেটার। তাই ধারণা করা হচ্ছে যে এই ৫ থেকে ৬ জন ক্রিকেটার থেকে ২-৩ জন খেলোয়াড় সাকিব মুস্তাফিজের পর আইপিএলে নাম লেখাবে, কারণ তাদের প্রত্যেকেরই আইপিএলে দল পাওয়ার সক্ষমতা রয়েছে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক আসন্ন আইপিএলে মাঠ মাতাতে দেখা যাবে যে ৫ জন বাংলাদেশি তারকা ক্রিকেটারদের। তৌহিদ হৃদয়। সাম্প্রতিক সময়ে টি-20 ক্রিকেটে পারফরমেন্সের কথা বিবেচনা করলে বাংলাদেশ থেকে একমাত্র ব্যাটার হিসেবে আইপিএলে দল পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে তৌহিদ হৃদয়। তিনি ভালো ব্যাট সুইং করতে পারেন, তার যথেষ্ট যোগ্যতা রয়েছে। মারকুটে ও ভয়ডরহীন একটা খেলোয়াড় তিনি। অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান হওয়ার কারণে তার উপর সবার নজর রয়েছে। শরিফুল ইসলাম। বাংলাদেশের বোলিং ইউনিটের তুরুপের তাস বলা হয় শরিফুল ইসলামকে। যদিও তিনি গতবার লখনৌ সুপার জায়ান্টস থেকে কল পেয়েছিলেন, তবে এনওসি জটিলতার কারণে খেলতে পারেননি তিনি। তবে বিসিবি দেশের ক্রিকেটের উন্নতির জন্য আইপিএল খেলার সুযোগ দিচ্ছে, তাই এবার হয়তো কোনো ঝামেলায় নাও পড়তে পারেন। তবে বর্তমানে শ্রীলঙ্কান টি-20 লিগে সবার চোখের নজর কেড়েছেন তিনি। তিনি পাওয়ার প্লেতে ভালো সুইং করতে পারেন, তাই এবারের আইপিএলে তাকে ঘিরেও রয়েছে ভক্ত ও সমর্থকদের প্রত্যাশা। তাসকিন আহমেদ। শরিফুলের মতো তিনিও আইপিএল থেকে ডাক পেয়েছিলেন। বর্তমানে লঙ্কান প্রিমিয়ার লিগে আগুন ঝরানো বোলিং করছেন তিনি। স্পিডস্টার খ্যাত তাসকিন আহমেদ অনেকদিন আগে থেকে আইপিএলের নিলামে ঘোরাঘুরি করছেন, তবে এনওসি ও বিভিন্ন জটিলতার কারণে খেলতে পারেননি তিনি। বিসিবি এবার আইপিএল খেলা নিয়ে তেমন কোনো বাধা না দিলে আইপিএলে এই ঢাকা এক্সপ্রেসকে দেখা যেতে পারে। তানজিম হাসান সাকিব। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পেসারদের মধ্যে দুর্দান্ত বোলিং করেছেন সাকিব, নিয়েছেন সর্বোচ্চ ১১টি উইকেট। নিজের প্রথম টি-20 বিশ্বকাপে নিজের অস্তিত্ব জানান দিয়েছেন তিনি। ভারতের বিপক্ষে বরাবরই তানজিম সাকিব যেন এক অন্য আতঙ্কের নাম। তারও সুযোগ রয়েছে এবারের মেগা নিলামে দল পাওয়ার। রিশাদ হোসেন।
টি-20 ক্রিকেটে লেগ স্পিনাররা একটু বেশিই ল্যামলাইট পায়। এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশি বলার হিসাবে 14টি উইকেট নিয়েছেন তিনি। বাংলাদেশের একমাত্র লেগ স্পিনার তিনি, যিনি শুধু বোলিংয়ে না, পাশাপাশি ভালো ব্যাটিংও করতে পারেন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। তাই যেহেতু মেগা নিলাম, তাই রিশাদকে নিয়ে সবার প্রত্যাশা একটু বেশি।